তুই সত্য কথা কয়ে যে ভাই এটা বিজিএ, এটা বিজি, এটা ভালো ক্যামেরা না, এটা তেমন একটা ভালো হইব না। আমি 4K 4K কই হুদাই, এটি কয়া বেশ।
হ্যাঁ, এটা যদি
ডাইরেক্ট মিছা কথা কয়া, মানে এই যে দেখেন লেখাও দিছে, ইচ্ছা দেখ, প্রোডাক্ট ডেসক্রিপশন 4K, মানে এগো প্রোডাক্টের ডেসক্রিপশনই 4K।
4K, তো 4K এর রেজাল্ট কি?
রেজাল্ট কি? রেজাল্ট হচ্ছে কি 0K। চুপ মারানে রে ভাই। আমি ভিডিও অন করে আমি ভিডিও দেখে আমার মাথা গেছে হ্যাং হয়, কি রে ভাই, কি এর ভিতরে কি দিছে ভাই?
এদিকে দে, লাইটটা এদিকে দে।
আমার ফোন ধরেন, আপনার ফোন ধরবো মানে একটু ফোন দেন তো ভাই।
এই হলো কি 4K camera. হ্যাঁ, আউটপুট হচ্ছে কি কে 2K,
আউটপুট হচ্ছে গিয়ে 2K না ওটা 2K হইলে হইতো
1K এর নিচে যদি কিছু থাকে এটা।
0K output, VGA output, output হইছে বিজিএ।
তার মানে হচ্ছে ওই যে আমরা ওই MP4 convert করে চালাইতাম যে একটা সময়, ওই সময়ের N70 ফোনে
আরে হেডিও না বেড়া, হেডিও না,
লাস্টে কি 444 এটা নাম্বার?
না নাম্বার এসে গিয়ে 205।
দেখেন কি ধরনের প্রতারণা।
দশে দশে।
বা পাঠানপুরে বলা থেকে অ্যাড্রেস বলছিলাম। বিবি জান্নাত নামে একটা কাস্টমার, বা কাস্টমারের সাথে একটু কথা বলেন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ভাই, বলেন।
ভাইয়া, আমি আপনারে এর আগেও একটা ক্যামেরা, সেম একটা ক্যামেরা অর্ডার দিছিলাম, আপনারা আমার কথার শূন্যের সাথে সাথে ফোন কেটে দিছিলেন, মনে আছে কিনা আমি এক্স্যাক্টলি বলতে পারবো না। আমি বলছিলাম যে 4K camera ভিজিয়ে কেন আসতেছে?
কি আছে?
4K camera আপনারা ভিডিওতে কি বলছেন? 4K camera মানে 4K ক্যামেরার রেজুলেশন কত হয় জানেন?
ভিডিও রেজুলেশন কত হয়?
কত টাকারটা?
কত টাকারটা ভাই? আপনারা 4K বললে বিক্রি করতেছেন না, আবার টাকার হিসাব করতেছেন কেন?
4K তিন চারটা আছে তো, আপনি কোনটার কথা বলতেছেন?
আপনাদের এই প্রোডাক্টের কোড হইলো, প্রোডাক্টের কোড আছে না এনে?
2600 টাকা।
এটা আমাদের প্রোডাক্ট ডেসক্রিপশন লেখাই আছে 4K, 2600 টাকা, 2600 টাকার।
এই যে 2600 টাকার
হুম।
তাহলে আপনারা ভিডিওতে কি দেখাইতেছেন আর পাবলিকরে কি দিতেছেন? বাস
এখন কি আপনি প্রোডাক্ট নিবেন এটা?
ভাই, প্রোডাক্ট তো এটা নিব না, আমার আগেরটা আমারে আগে যেটা দিছেন সেটার টাকা দিবেন, আমি প্রোডাক্ট ছেড়ে দিব, আর নাহলে আমি প্রোডাক্ট এটাও ছাড়তেছি না।
কিসের আগের টাকা দিছে?
হ্যাঁ, এর আগেও আমি একটা প্রোডাক্ট নিছি, আমার সাথে আপনার কথা হয়েছে, ঠিক আছে, আপনি একটু ভেবেচিন্তে দেখেন, ওইটার প্যাকেটও আমার সামনেই আছে, ওইটাও আমার কাছেই আছে প্যাকেট, ঠিক আছে।
ওটা আনবক্সিং করছি আমরা।
আপনাদের এই যে পাঠার যে লোক আছে উনি আমার সামনে আছে, আপনি চাইলে ওনার সাথে কথা বলতে পারেন। আমি দোনোটা ক্যামেরা রিটার্ন দিয়ে দিব ভাই, আপনি আমার প্রথম ক্যামেরাটার টাকাটা রিটার্ন করেন এখন।
আপনি কোন পেজে থেকে নিছেন?
ভাই আপনাকেও এখন আপনার হোয়াটসঅ্যাপ আছে, আমি তাইলে দোনোটার ফুটেজ পাঠাই আপনারে, এই নাম্বার হোয়াটসঅ্যাপ
আগে যেটা থেকে নিয়েছেন সেটা পাঠান।
দোনোটাই পাঠাইতেছি, আগেরটার এটা দোনোটা এক জায়গা থেকেই আসছে।
না ওই যে না, ওনাদের কোন পেজ থেকে অর্ডার দিচ্ছে বা কি?
আরে পার্সেল তো সেম বেড়া, এই যে পার্সেল মিরপুর 1 নম্বর শপ নাম্বার, এই যে অনলাইন বিডি শপ।
হ্যাঁ হ্যাঁ, দুইটাই তো একই সেম প্রোডাক্ট।
আমি তো ভাই আমি দেখি তো দিয়ে ইয়া দিছি ভাই, এবার এর হোয়াটসঅ্যাপ পাঠান এটা আর গোষ্ঠী রে কি লাই শালার শালা বাট পার ওইটারে পাঠাইতে কইছে।
দাও, এই পাবলিক দুই একজনে খালি এমন রিটার্ন করতে পারতেছে, ম্যাক্সিমাম পাবলিক রিটার্ন তো দূরের কথা ভাই। আপনাকে এটা এন্ট্রি দেওয়ার পর আর রিটার্নের অপশন আছে? দেখছিস, এন্ট্রি দেওয়ার পর আর রিটার্নের অপশন নেই।
এন্টি মেন্টি নেই, আমাদের হাতে রিসিভ করা পর্যন্ত ইয়ে নেই। আপনি রিসিভ করছেন তারপরে হইবো।
আমি কাস্টমার রিসিভ করা পর্যন্ত
হ্যাঁ, এরপর আর কোনো এন্ট্রি রিটার্নের অপশন নেই। কি মানে ওরা কত ডেঞ্জারাস সিস্টেমে ব্যবসা করতেছে, মানে পাবলিককে ঠকাইতেছে।
হাইলার যা শালার করে না দেখি
1886
তারপর হচ্ছে যে 68
কই অন হয়েছে?
না, অনেক তো কিছু
68
222, চারটা টু আর কি।
দেখি না।
4 2 না,
শামসু অনি, আমি একটু কথা কই।
এটা হচ্ছে
কি লেখবো এর নাম?
Gadget and camera, camera and gadget.
আরে 4 কি লিখকে দিই আলার উপরে। বাটফার ভাই, কেমনে এমন বাটফারি গুড়া করে? আপনার কাছে ব্লেম হয় না?
তুই কোয়ালিটি বেস্ট দিবি, তুই টাকা বেশি নেই রে। কোয়ালিটি বেশি দিবি, ভালো বেটার দিবি, তুই টাকাটা বেশি নিয়ে লেখ।
না, আমার কথা হইলে তুই অরিজিনাল জিনিস বেচ, এটা 5000 টাকা বেচ।
বাজে জিনিস লেখি দেখ।
দেই ডাউন করে কেমনি?
এই সাইড বাটন
স্যার দিয়ে ধরলাম তখন না।
অন বাটনটা লেখা আছে কোন পাশে, আমার এক্স্যাক্টলি খেয়াল নেই।
4K 30 FPS,
4K sports ultra HD DB.
দাও, এই যে মানে 16, হচ্ছে এনে দেখ 16 মেগাপিক্সেল, 16 মেগাপিক্সেলের সাইজ কতটুকু হইব?
megapixel 16 million,
এই যে আমার এটা 16 মেগাপিক্সেল,
16 মেগাপিক্সেল,
এই ভাই, এর ক্যামেরাই 16 মেগাপিক্সেল,
এইটা 16 মেগাপিক্সেল, এইটা 16 মেগাপিক্সেল।
বোঝেন কি দুই নম্বরই করতেছে ওরা।
170 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবো এটা ইয়া লেবো।
আরে 70 ডিগ্রি অ্যাঙ্গেলে তো এই যে হাতে লয়ে আমার ঘুরাইতে হইব
এটা 100 জীবনও ঘুরবো না
শুধু আতেলে ঘুরানো লাগে নাকি এমনি ধরলে 170 ডিগ্রি হইব?
না।
নিজে।
170 ডিগ্রি আপনার মনে হয় এটা 170 ডিগ্রি, 2500টা 170 ডিগ্রি ব্যাকআপ দিব। 4,
টোটালি একটা ফাউল উপর দিয়ে যা, ভিতরে কিছু নাই।
এই যে পাইছি, 4K পাইছি। গোল আইলো কা
তোর ফ্রেমিং দেওয়া গোল।
আব্বু
আপনার ডেলিভারির আপনার দায়িত্ব না, আপনার
রাখেন, হ্যার কথা হ্যাঁ কোন
ভাইয়া এখন কাস্টমার তো আপনার সাথে কথা বলেও দেখলেন, এখন তো আটকে আমার সাথে পাশের সাথে আমার আটকে রাখছে, আমি যেতে দিতেছি না, আমি কি করবো ভাই? আমি কল কেটে দিয়েছি,
বাট ফার কোথাকার, দেখছেন?
কি কল দিছে?
কল কাইটে দিয়েছে।
কলকাটটা দিছে, ওই যে ওনারা ফাঁসাই দিতেছে।
ফাঁসাই দিলে কি আপনি আপনার ম্যানেজারের ফোন দেন, আপনার কাস্টমার, আপনার ওই জায়গার যে লোক আছে এরা ফোন দেন যে ভাই
হ্যাঁ।
এই কাস্টমার, আমার এই কাস্টমার একবার ধরা গেছে, এখন কাস্টমার মাল আটকে দিছে, এখন আমি কি করবো? আমি এটা থুইয়া আয়া পড়ি, বাদ বাকিটা আপনারা আপনারা বসবেন। আপনি আপনার ম্যানেজারের ফোন দিয়ে এটা কোন, এরপরে অফিসিয়ালি হ্যার অ্যাকশন নিব যে ভাই আপনি তো কাস্টমারের ভুল মাল দিচ্ছেন, কাস্টমার।